প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। মুংলি গ্রাম থেকে আপনাদেরকে একদম স্বল্প দামের মধ্যে দুই হাজার চব্বিশ কোরবানির উপযুক্ত বেশ কিছু শাহিওয়াল জাতের গরু দেখাবো। সবগুলো গরু হচ্ছে লাল টকটকে। এখানে যে গরুগুলো রয়েছে সবগুলো গরুই চব্বিশ সালের উপযুক্ত গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত মিনারুল ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
গতদিন ছিল নয়টা, আজকে হচ্ছে এগারোটা।
জি ভাই।
মাশাআল্লাহ, ব্যবসা বাণিজ্য কি সামনে বোঝা যাচ্ছে যে হবে, সামনে আরো বাড়বে,
হ্যাঁ, ব্যবসা তো হবে। এখন তো ধরেন খামারিরা এখন গরু কিনতে শুরু করেছে, বুঝলেন না?
শুরু করবে। আচ্ছা, যখন যেটা চাহিদা বাড়ে তখন সেটা দামও কিছুটা বৃদ্ধি পায়। বাজারের ক্ষেত্রে কেমন বাজার যাচ্ছে এখন?
মোটামুটি সাধ্যের মধ্যেই, যে বাড়তি তা বলো কমও তাও না।
সাধ্যের মধ্যে যাচ্ছে। আচ্ছা, তো অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে যে বাজারটা বাড়তি হতে পারে, সেটা কবে থেকে?
বাড়তি তো ওটা তো আপনার হবেই। আপনার দেখা যাচ্ছে যে সতেরো রোজা, আজ তো সতেরো রোজা, তাই না?
সতেরো হাজার আজকে। জি,
আপনার এখন থেকে তো ধরেন খামার পাটি গরু কেনা শুরু করবে। খামার পাটি যারা দু একটা করে পালে এরাও গরু কিনা শুরু করবে।
তারাও কিনবে।
আর যতদিন যাবে আস্তে আস্তে তো বাড়তি বাড়বে দাম।
তাহলে এখন থেকে মানে চাহিদা বা বৃদ্ধির সাথে সাথে দামও বৃদ্ধি পাবে।
জি জি জি,
আচ্ছা, তো আজকে দেখি কেমন রিজনেবল প্রাইসে দিচ্ছেন। এগারো পিস গরু রয়েছে, আমরা এই পাশ থেকে একটা একটা করে আপনাদের গরুগুলো দর্শকদেরকে দেখাই। সবই লাল।
সব লাল।
প্রথমে যেটা দেখতে পাচ্ছি মিনারুল ভাই, কালেকশনের এক নম্বর গরু এটা।
আরে গরু আছে দেখান, গরু কাকে বলে দেখেন।
মাশাআল্লাহ, অনেক উঁচু। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই, অরিজিনাল অরিজিনাল করে ইন্ডিয়ান বাচ্চা।
শাহিওয়াল জাত, অরিজিনাল ইন্ডিয়ান বাচ্চা।
দেখেন একটু, আরে দেখান না ভালো করে।
নাভি কম্বল ঠিকঠাক আছে তো নাকি? দেখেন দর্শক, একদম পারফেক্ট কালেকশন। দাঁতের পরিস্থিতি কি অবস্থা বলেন?
দাঁত পড়ে নাই, তবে পড়ে যাবে ভাই।
কতদিন লাগতে পারে?
এই তো এক মাস, এক মাস।
এক মাস। দাম কেমন নেবেন?
এটা এটা নিলে আপনার এক লক্ষ ছাব্বিশ পড়বে ভাই।
জি, এক লাখ ছাব্বিশ। দাম দর করে নিতে পারবে,
হ্যাঁ, হালকা সুযোগ তো থাকবেই।
সুযোগ থাকবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে কথা বলি। আসলে দর্শক, প্রত্যেকটা গরু শুধু কালার না, আপনারা চূড়া, মাথা, নাভিগুলো দেখেন, পা গুলো দেখেন, গরুগুলোর ফিনিশিং দেখেন।
দেখেন চুট দেখেন, চুট দেখেন, আর চুটটার নাভি দেখেন।
কোনো গরুতে কোনো খুঁত নাই, চাইলে দেখে নিতে পারবেন নিজে এসে।
খুদ থাকলে আমার ভাই।
এইটা জাত তো শাহিওয়াল দেখে বোঝা যাচ্ছে।
এটাও শাহিওয়াল ভাই, একই কন্ডিশন ভাই।
দাঁতের কি পরিস্থিতি?
মিথ্যে কথা বলে লাভ নেই যে দাঁত, হ্যাঁ দাঁত পড়ে গেছে মিথ্যে কথা বলা হবে।
এক দেড় মাস লাগবে। আচ্ছা, এটা এখন ওজনে কেমন কি আছে?
এটাও আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন রাখছেন?
এটাও নিলে এক লক্ষ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ।
জি আছে, হালকা সুযোগ তো আছেই।
দাম দরের সুযোগ আছে। পাশেরটা দেখান, আজকের কালেকশনের আপনার তিন নম্বর গরু। এটাও হচ্ছে একদম পাকা লাল টকটকে কালার।
না নাভি কম্বল দেখান, জাতমান দেখান।
কালার নিয়ে কোনো কথা হবে না আজকে, জাত মান একদম ভরপুর। এটা জাতে তো দেখে বোঝা যাচ্ছে শাহিওয়াল গরু।
জি জি,
বয়স কেমন হয়েছে?
একই কন্ডিশন হয়। দেখেন আপনার এগারোটা গরু আছে, সাড়ে উনিশ, উনিশও না, সাড়ে উনিশ বিশ।
জি, মানে একদম মানে এক এক পাল্লা কম বেশি নাকি?
হ্যাঁ
এটার ওজন কি আগেরটার মতোই?
না, ওইটা থেকে একটু কম হবে ভাই, চার চার মণ হবে এটা।
কতটুকু কম হতে পারে? চার মণ।
জি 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 জি, এটা নিলে এক লক্ষ বিশ হলে দিয়ে দেবো ভাই।
এটা ভাঙা ফ্রেম নাকি? দাম কেমন এটার? এক লাখ বিশ।
জি,
আচ্ছা, আপনার কাছে দাম দর সীমিত, আর যেটা সুযোগ দেন সেটা হচ্ছে লটে।
একবার সীমিত রেট। আর তারপরে তো একটা লটে তো ছাড়া আছেই।
পাশেরটা দেখেন, এটা চার নাম্বারটা, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
নাভি কম্বল বেশ ঝুলন্তই রয়েছে,
একের গরু যাকে বলে দেখান,
কালার টকটকে লাল। এটার জাত কি?
চুট মাথা নাভি কম্বল একটু ভালো করে দেখান। এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। বয়সে কি অবস্থা?
এটা চব্বিশ মাস পার হয়ে গেছে ভাই, হয়তো পনেরো দিন।
চব্বিশ পার হয়ে গেছে, পনেরো দিন লাগতে পারে।
মাথার দিক তাকান না, রেডি হয়ে গেছে।
শিং দেখলে বোঝা যাবে নাকি? আচ্ছা আচ্ছা, এটার ওজন কি আগের দুইটার মতো হবে নাকি? সাড়ে চার মণ
না এটার একটু, এটা হ্যাঁ এটা একটু সাড়ে চার মণ হবে এটা।
বেশি আছে নাকি? আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখবেন এটার?
জি, এটা একটু মোটা গরু ভাই। এটা নিলে এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি হ্যাঁ নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে? চলেন পরবর্তী যেটা রয়েছে আপনার কালেকশনে পাঁচ নাম্বার। মাশাআল্লাহ, সবই লাল, যেটা বলেছি আজকে কালার নিয়ে কোনো কথা হবে না, সবগুলাই কালারফুল গরু। এটা এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত।
দেখেন নাভি, নাভিটা একটু দেখান।
যাতে কি এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই।
বয়স হয়েছে?
না দাঁত পড়ে নাই, তবে পড়ে যাবে।
পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওজনের দিকে কেমন হবে এটা?
এটা চার মণ হয়তো একটু উপরে।
চার মনের কিছুটা উপরে, পাঁচ কেজি হতে পারে।
জি জি, এটা নিলে এক লক্ষ বাইশ ভাই।
দাম কেমন এটার? এক লাখ বাইশ।
জি
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ সুবিধা থাকবে কি?
হ্যাঁ সুযোগ তো আছেই।
থাকবে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার ছয় নাম্বার গরু নাকি?
জি,
এটা হচ্ছে টকটকে খয়েরি কালার।
গরুগুলা দেখান আজকে দর্শক ভাইকে, গরু কাকে বলে।
এটার মোটামুটি বয়স কেমন?
এটাও চব্বিশ মাস পার হয়ে গেছে ভাই, দাঁত পড়তে শুধু বাকি।
চব্বিশ মাস। আচ্ছা, আপনার কাছে সবগুলাই কি শাহিওয়াল? এখন পর্যন্ত ছয়টা দেখলাম, ছয়টা শাহিওয়াল, এগারোটা শাহিওয়াল।
সবগুলাই শাহিওয়াল আজকে। জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন হবে এখন?
এটাও চার ফুটের উপরে ভাই।
চার মনের উপরে আছে।
জি, এটা নিলে এক লক্ষ বাইশ।
দামে কেমন এটা? এক লাখ বাইশ।
জি
আচ্ছা, পাশেরটা দেখান, আপনার কালেকশনে সাত নাম্বারটা দেখি। এটা শিংটা কিছুটা আনকমন মনে হচ্ছে,
হ্যাঁ শাহিওয়াল, কিন্তু এটা শিং আছে বড়।
বড় শিং নাকি?
জি
আচ্ছা, ধাক্কা দেন। সাত নাম্বার কালেকশন, শুধু শিং না, চূড়া মাথা নাভি কম্বলও দেখতে হবে দর্শক, সব দিক থেকেই পারফেক্ট।
সব আছে।
বয়সটা কতটুকু?
এটাও চব্বিশ মাস পার ভাই, শুধু দাঁতটা পড়তে বাকি।
চব্বিশ পার হয়ে গেছে, দাঁত পড়তে বাকি আছে।
জি
আচ্ছা আচ্ছা, চব্বিশ সালে তো আসবে, প্রত্যেকটা আসবে।
প্রত্যেকটাই আসবে ভাই।
এটার ক্ষেত্রে দাম কেমন রাখছেন?
এটা নিলে এক লক্ষ বাইশ।
এক লাখ বাইশ।
জি আছে, হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? হালকা আছে। পাশেরটা দেখান, আজকের আট নাম্বার কালেকশন। কালারফুল, স্ট্রাকচার গঠন ভালো, সেরা কালেকশন বলা চলে, তাও স্বল্প দামের মধ্যে নাকি ভাই?
দেখেন গরু তো ভিডিও করেছেন অনেকগুলাই, হ্যাঁ অন্যগুলা দর্শক ভাই দেখবে, আমারটাও দেখবে।
দেখে যেটা ভালো লাগবে সেটা নিবে। যদি মনে হয় মিনারুল ভাই কম দামে ভালো করে দিচ্ছে, তাহলে মিনারুল ভাইয়ের কাছ থেকে নিবে।
যেটা যেটা হ্যাঁ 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 ওটাই ওটাই।
আজকের আট নাম্বার কালেকশনটা দাঁতে হয়েছে?
না ভাই দাঁত পড়েনি না।
দাঁতে হয় নাই। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটা চার মণ।
চার মণ।
জি,
দামে কেমন?
এটা নিলেও এক লক্ষ বিশ হলে দিয়ে দেবো ভাই।
একশো বিশ।
জি আছে, হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? নয় নাম্বারটা দেখান আমাদেরকে। এটা হচ্ছে কুখি লাল কালার,
একটাই শুধু একটু অন্য কালার,
কুখি লাল, যেটা হচ্ছে লাল আছে কালো আছে, হালকা কালো।
হালকা কালো।
এটা শাহিওয়াল জাতের মধ্যেই তো পড়বে।
এটা সাহেল ভাই,
দাঁত হয়েছে
তা তো পড়ার মধ্যে ভাই।
পড়ার মধ্যেই। আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কেমন?
এটা নিলে এক লক্ষ বাইশ।
একশো বাইশ।
জি আছে, হালকা সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? পাশেটা দেখেন আজকের কালেকশন, এটা হচ্ছে আপনার কত?
দেখেন গরু কাকে বলে দেখেন আজকে, আর হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে।
দশ নাম্বার গরু। নাভি কম্বলগুলো দেখতে হবে দর্শক, পা গুলা দেখেন, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
চারটা পায়ের দিকে তাকালে বুঝতে পারে কি মোটা মোটা।
শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সব রয়েছে এর মধ্যে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটা চব্বিশ মাস পার হয়ে গেছে ভাই।
চব্বিশ মাস পার হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আছে ভাই?
এটাও আপনার চার মনের উপরে ভাই।
চারের উপরে আছে, এখনো অনেক ঢিল আছে নাকি?
এ দেখেন দেখেন এখন অনেক ভিড়, প্রত্যেকটা গরুই তাই।
এটার দাম কত নেবেন?
এটা নিলে এক লক্ষ তেইশ হলে দিয়ে দেবো ভাই।
একশো তেইশ।
জি জি
আচ্ছা আচ্ছা, শেষেরটা দেখান আমাদেরকে। এটা কিছুটা প্রিন্ট আছে নাকি?
জি, সামনে পিঠ আছে আনকমন।
সামনে প্রিন্ট, আনকমন, কালারফুল, লাল টকটকে। যাতে কি এটা?
এটাও শাহিওয়াল, তবে নেপালি একটু মিক্সড আছে ভাই।
এটা ক্রস ব্রিড আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা ওই যে উচ্চতায় বেশি, ওগুলোর তুলনায় এক ইঞ্চি বেশি হবে।
বিশাল গরু, বিশাল।
বয়সটা কি চব্বিশ মাস হয়েছে?
এ পার হয়ে গেছে চব্বিশ মাস ভাই,
পার হয়ে গেছে। দাঁত পড়ার মধ্যে।
পড়ার মধ্যেই।
ওজন কেমন হবে এটা?
এটাও চার মনের উপরে ভাই।
চার মনের উপরে। দাম কেমন রাখবেন এটা?
এটা নিলে এক লক্ষ তেইশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ তেইশ। আচ্ছা, গরু দেখাবো।
আবারও গরু দশ ভাইকে গরুগুলা সবগুলো ভালো করে দেখান। হ্যাঁ
গরুগুলা দেখালাম আমরা এগারো পিস। এগারো পিস গরু, সবগুলো হচ্ছে শাহিওয়াল ব্রিডের। আর সবগুলো গরুরই বয়স সন্নিকটে, অর্থাৎ এক দেড় মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি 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 জি,
প্রতিটা গরুর কালার, প্রতিটা গরুর গঠন,
প্রত্যেকটা প্রত্যেকটা আপনার চব্বিশে টার্গেটে এগুলা।
চব্বিশে টাকাটা প্রতিটা গরুর স্ট্রাকচার দেখে নিতে পারবেন। এক লাখ বিশ থেকে ছাব্বিশ বেশিরভাগ ছিল এই রেঞ্জের। আর প্রতিটা গরু যদি আমি দেখাই, দেখেন প্রতিটা গরুই একই সাইজের। ভাই যেটা বলেছে সাড়ে উনিশ আর বিশ। আচ্ছা ভাই, এগুলো যদি লটে কেউ নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে?
হ্যাঁ লটে তো লটে একটা তো ছাড় দিবই, এগারো পিস কোনো ভাই যদি আমার নেয়, ঠিক আছে, আপনার মাত্র এক লক্ষ সত্তর হাজার পিস লট।
জি, এক লাখ সতেরো হাজার টাকা পার পিস।
জি জি জি, সুযোগ, হ্যাঁ হালকা সুযোগ তো একটু রাখতেই হয়।
কথা বলার সুযোগ থাকবে? হালকা থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে মিনারুল ভাইয়ের আজকের কালেকশন এগারো পিস, এক লাখ সতেরো হাজার টাকা পার পিস হলে আপনারা নিতে পারবেন। ফোনের নাম্বার থাকবে স্ক্রিনে, আলাপ করার পাশাপাশি বাসায় এসেও নিতে পারবেন। ভাইয়ের ঠিকানা
গরু গরু বিষয়ে গ্যারেন্টি ভাই, কোনো রকম যদি খোঁজ খাম, হ্যাঁ কোনো রকম যদি খোরা বা আপনার চোখ কানা, নেজ ভাঙ্গা এগুলো যদি থাকে, জি নিখুঁত গরু, হ্যাঁ যেটা নিখুঁত বলে।
যেটা বলেছেন একদম হান্ড্রেড হান্ড্রেড পাবে মিলিয়ে। এক কথা যেটাকে বলে খুদ গরু, খুদ গরু থাকলে নিবে না। জি জি,
আর কোনো ভাই যদি এসে দেখাতে পারে আপনার এই গরুটা খুঁত আছে, আমি এটা ব্যাক নিব, ঠিক আছে।
ওটা ব্যাক নেবেন। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আপনার সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।